অ্যাডিনয়েড সার্জারির আর একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো এন্ডোস্কোপিক মাইক্রোডেব্রাইডার অ্যাসিস্টেড অ্যাডিনয়েডেক্টমি, অর্থাৎ নাকের ভিতর ক্যামেরা দিয়ে মাইক্রোডেব্রাইডার নামক একটা মেশিনের মাধ্যমে এই অ্যাডিনয়েডকে অপসারণ করা। এই পদ্ধতিতে অপারেশনের সুবিধা হলো, আমরা যখন এই পদ্ধতিতে অপারেশন করি তখন আমরা ক্যামেরা দিয়ে নাকের ভিতর যে মাংসটা বৃদ্ধি পেয়েছে এইটা আমরা খুবই সুন্দরভাবে দেখতে পাই এবং আমরা যে পরিমাণ অ্যাডেনয়েড টিস্যু বা এই গ্রন্থি যতটুকু আপনার বৃদ্ধি পেয়েছে আমরা ইন টোটো রিমুভাল করতে পারি, একেবারে পরিপূর্ণ এই নাকের মাংস বৃদ্ধি আমরা অপসারণ করতে পারি। ফলে পরবর্তীতে এই রোগ হওয়ার আর কোনো চান্স নেই। এবং এই পদ্ধতি করার কিছু অসুবিধা আছে। অসুবিধা হলো এই পদ্ধতিতে কিছুটা রক্তপাত হয়। দ্বিতীয়ত, এই পদ্ধতিতে অপারেশন করলে আপনার অপারেশন পরবর্তী রোগীদের কিছুটা ব্যথা হয়। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, মাইক্রোডেব্রাইডার নামক মেশিনের মাধ্যমে নাকের এই মাংস বৃদ্ধির যদি আমরা সার্জারি করি তাহলে এই রোগটি হওয়ার আর চান্স নেই।